নমস্কার, আমি জয় শাস্ত্রী। আমার চ্যানেলের যারা অনুষ্ঠান দেখেন প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের যে কথাটি বলবো, আসন্ন অম্বুবাচী, এই অম্বুবাচী কি এবং এই অম্বুবাচীর মাহাত্ম্যটা কি সে সম্বন্ধে দু এক কথা বলবো। এই অম্বুবাচীতে কি কি কর্তব্য করণীয় আছে সেগুলো সম্বন্ধেও আপনাদের জানাবো। অম্বুবাচী কথাটি এসছে সংস্কৃত শব্দ থেকে। অম্বু কথার অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি, অর্থাৎ অম্বুবাচী মানে জলবৃদ্ধি, অর্থাৎ প্রখর সূর্যের তেজ, এই তেজেতে আমাদের ধরিত্রী একদম পুরো শুকিয়ে খান খান হয়ে গেছে এবং এই একটা যোগ বা এই আষাঢ় মাসের একটা তিথিতে বর্ষা বা বৃষ্টির প্রারম্ভ এবং এই প্রারম্ভের যোগটিকে বলা হচ্ছে অম্বুবাচী, বা এটাকে আমরা বিশেষভাবে দেখে থাকি। এটার তিথিটা হচ্ছে পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্র শেষে আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকে বর্ষাকাল বা অম্বুবাচী শুরু বলে ধরা হয়। তাই মিথুন রাশিতে সূর্যের মৃগশিরা নক্ষত্র শেষ হয়ে আর্দ্রা নক্ষত্রের ভোগ আরম্ভ হলে তিন দিন পর্যন্ত এই অম্বুবাচী বা তিন দিন পর্যন্ত মা ধরিত্রী মা ঋতুমতী হয়ে থাকেন। তাই এই ঋতুমতী হওয়ার কারণে এই অম্বুবাচী যোগটি হয় এবং এই অম্বুবাচীতে আমাদের গুয়াহাটি আসাম নীল পর্বতে মা kamakhya ধাম, যেটা একান্ন পীঠের একটি শ্রেষ্ঠ পীঠ, সেই পীঠে সাড়ে তিন দিন মন্দির বন্ধ থাকে। এবছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী পড়েছে আপনার সাতই আষাঢ় রবিবার বাইশে জুন দুপুর দুটো সাতান্ন মিনিটে অম্বুবাচী শুরু হচ্ছে এবং অম্বুবাচী শেষ হচ্ছে দশই আষাঢ় বুধবার পঁচিশে জুন রাত্রির তিনটে একুশ মিনিট পর্যন্ত থাকবে এই অম্বুবাচী যোগ। এই সাড়ে তিন দিন মন্দির বন্ধ থাকবে। এই সাড়ে তিন দিনে ওখানকার যে পুরোহিতরা আছেন তারা ওটি হচ্ছে মায়ের শ্রেষ্ঠ পীঠ, যোনিপীঠ বলে বিবেচিত করা হয় এবং ওখানে সতী মায়ের যোনি পড়েছিল, সেই জন্য ওই পাহাড়ের মধ্যে ওই যোনিপীঠের সাথে ব্রহ্মপুত্র নদের যোগ রয়েছে এবং ওই সাড়ে তিন দিন ওখানে লাল জল ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে বয়ে যায় এবং ওই জল আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা প্রতিটি ভক্তবৃন্দকে, যারা ভক্ত আছেন প্রত্যেককে আমরা এই জল নিবেদন করে থাকি। এবং এই জলের মাহাত্ম্য প্রচুর। এই জলের একটি ফোঁটা অনামিকা আঙুলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম করার পর অনামিকা আঙুলে কপালে একটি ফোঁটা লাগালে তার সারাটা দিন ভালো যাবে। এবং এই পিঠে মন্দির বন্ধ হওয়ার আগে এই পিঠের ওপর পুরোহিতরা সাদা কাপড়ের আস্তরণ দিয়ে দেন এবং লাল কাপড় দিয়েও তার উপরে দেওয়া হয় এবং সেটি লাল হয়ে আসে এবং ভিজে থাকে মন্দির খোলার পর, এবং প্রত্যেকের হাতে সেটা তুলে দেন পুরোহিতরা। এবং এই কাপড়ের একটি টুকরোর মাহাত্ম্য প্রচুর। যারা এই কাপড়ের টুকরো নিয়ে সাথে রেখে চলেন তারা প্রত্যেকেই বুঝতে পারছেন এর মাহাত্ম্য কীরকম আছে। এবং যারা জানেন না, যারা পাননি কোনো দিন, তারা যেভাবে হোক সংগ্রহ করে নেবেন, আমার মাধ্যম দিয়ে হোক বা আমাদের মতো কারুর মাধ্যম দিয়ে হোক এই কাপড়ের টুকরো সংগ্রহ করবেন, ঠাকুরের আসনে রাখবেন বা নিজের কাছে মাদুলি করে পড়তেও পারেন শনি মঙ্গলবার বেলা বারোটার আগে, তাতে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের সমস্ত দিক থেকে আপনাদের সর্বদিকে ভালো হবে বলে আমার বিশ্বাস। তাই অম্বুবাচী অম্বুবাচীর সময় কি কি কর্তব্য করণীয় আছে সেগুলো সম্বন্ধে আপনাদের কাছে দু একটি কথা আপনাদেরকে বলবো। অম্বুবাচীতে অম্বুবাচীতে আপনারা যে যে খাবার খাবেন না সেগুলো সম্বন্ধে দু এক কথা বলবো। যেমন হচ্ছে অম্বুবাচীর সময় গরম রান্না করা খাবার সাথে সাথে কেউ খাবেন না, তাতে আপনাদের ফল খুব খারাপ হবে। যারা এই অম্বুবাচী ব্রত পালন করছেন তারা কখনোই গরম চা বা গরম পরিপাক করা খাবার সঙ্গে সঙ্গে খাবেন না, ঠান্ডা হলে খাবেন। এই অম্বুবাচীর সময় আম এবং দুধ যদি খেতে পারেন খুব ভালো হয়। এই অম্বুবাচীর সময় দই একদম ছোবেন না। এই অম্বুবাচীর সময় পান মুখে দেবেন না বা নেশা জাতীয় কোনো দ্রব্য মুখে দেবেন না, তাতে আপনাদের পক্ষে খুব খারাপ হবে।
এবং এই অম্বুবাচীতে আপনারা শাক, যে কোনো ধরনের শাক, যে কোনো ধরনের শাক আপনারা যেমন তুলবেনও না, তেমনি যে কোনো ধরনের শাক এই সময় খাবেন না। এই অম্বুবাচীর সময় আপনারা মাটি থেকে খনন কিছু করবেন না, অর্থাৎ মাটি খনন করবেন না, মানে মাটি কাটবেন না। যারা মাটি কাটেন তারা এই সময় মাটি কাটবেন না। যারা বাড়িতে ফুল গাছ বা এই সমস্ত গাছ গাছরা আছে যাদের, তাদের যাদের বাগান আছে তারা এই সময় মালিকে দিয়ে মাটি খুঁড়িয়ে সমস্ত কিছু করান, এই সময় করবেন না। এটি খুব খারাপ এবং ধরিত্রী মা খুব তুষ্ট হয়ে যান অম্বুবাচীর সময়। এই জন্য বলছে ভূমি খনন করা উচিত নয়। জলের মধ্যে যারা গঙ্গা স্নান করেন বা পুকুরে স্নান করেন, এই সময় পুকুরের মধ্যে শৌচাদি কর্ম করবেন না। যাদের শ্লেষ্মা আছে তারা পুকুরে স্নান করার সময় অনেকে কফ থুতু ফেলেন, এগুলো ফেলবেন না। এবং অম্বুবাচীর সময় কোনো বেদপাঠ বা বীজ বপন করবেন না। এই সময় গাছের ফুল, এই অম্বুবাচীর সময় গাছের ফুল গাছ থেকে তুলবেন না বা ছিঁড়বেন না। এই অম্বুবাচীর সময় যারা বাড়িতে পুজো পাঠ, নিত্য পূজা, নিত্য কর্ম যারা করছেন, তারা যেরকম করছেন সেরকম করে যাবেন। তার সাথে আপনারা যেমন ঠাকুর দেবতাকে খেতে দেন সেরকম দেবেন, ধূপ ধুনো দেখাবেন, ইষ্টমন্ত্র জপ করবেন, গুরু মন্ত্র জপ করবেন, করলে খুব ভালো হবে। এবং আপনাদের যেটা সবথেকে বড় কথা, দেবদেবীর কোনো মন্ত্রপাঠ করবেন না ওই সময়, দেবীদের কোনো মন্ত্রপাঠ করবেন না, কারণ ওই সাড়ে তিন দিন মন্দির বন্ধ থাকে, অতএব সেই সময় মন্ত্রপাঠ না করাই শ্রেয়। এই অম্বুবাচীর সময় দুধ, দই, চাল, আটা, লবণ কাউকে দেবেন না, তাতে মা লক্ষ্মী রুষ্ট হন, আপনার ঘর থেকে লক্ষ্মী চলে যাবে। এই সময় আপনারা বেলুন চাকি, চাকি বেলুন এবং চাটু কাউকে দেবেন না। এই সময় আপনারা ঝাঁটা, বাড়িতে যে ঝাঁটা আপনারা ব্যবহার করেন সেই ব্যবহৃত ঝাঁটা কাউকে দেবেন না, কারণ আপনার ঝাঁটা দিয়ে তাদের যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেগুলো যদি তারা করে, তাদের বাড়িতে ঝাঁট দেওয়ার পর আপনার বাড়িতে নিয়ে এলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকে যাবে এবং তাতে মা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হবেন এবং আপনার ঘরের লক্ষ্মী চলে যাবে, অহেতুক টাকা পয়সা খরচা হবে। এবং সন্ধ্যার সময় টাকা কাউকে দেবেন না। ওই অম্বুবাচী চলাকালীন সন্ধ্যায় কাউকে টাকা দেবেন না, তাতে আপনাদের পক্ষে খুব খারাপ ফল হবে। এই অম্বুবাচীতে যে সমস্ত বিধবা মায়েরা আছেন, যারা এই অম্বুবাচী করে থাকেন, তারা এই সময় ঠান্ডা দুধ, আম এই সমস্ত খাবার খাবেন। এবং যারা পরিপাক জাতীয়, এই পরিপাক জাতীয় খাবার আপনারা খাবেন না এই তিন দিন বা সাড়ে তিন দিন, তাতে আপনাদের ফল ভালো হবে না। আজকের অম্বুবাচী সম্বন্ধে আপনাদের এইটুকু জানালাম। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন বলে আমার আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। জয় মা kamakhya মা, জয় মা কালী মা, জয় মা তারা মা। নমস্কার।